অন্ডালে এসটিএফ এর বড় সাফল্য, বিপুল আগ্নেয়াস্ত্র সহ এক যুবক গ্রেপ্তার। পশ্চিমবঙ্গ এসটিএফ এর হাতে বড় সড় সাফল্য ধরা পড়ল অন্ডাল রেল স্টেশনে। বুধবার দুপুরে অন্ডাল স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে আটক করে এসটিএফ টিম। ধৃত যুবকের নাম আশরাফুল আনসারি, বাড়ি বিহারের বাঁকা জেলার শাসন গ্রামে বলে জানা গিয়েছে। সূত্রে খবর, গোপন সূত্রে খবরের ভিত্তিতে এই অভিযান চালায় এসটিএফ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের কাছ থেকে একাধিক আগ্নেয়াস্ত্র, গুলি উদ্ধার হয়েছে। ঠিক কোন উদ্দেশ্যে এত বিপুল পরিমাণ অস্ত্র অন্ডালে নিয়ে আসা হচ্ছিল, তা খতিয়ে দেখছে তদন্তকারীরা। ইতিমধ্যেই ধৃত আশরাফুলকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে এসটিএফ। তার সঙ্গে আরো কোনো চক্র জড়িত আছে কিনা এবং এই অস্ত্র কোথা থেকে আনা হয়েছে ও কোথায় পাঠানো হচ্ছিল, তা জানার চেষ্টা চলছে। আরপিএফ অফিসার জানায়, সঠিকভাবে দায়িত্ব নিয়ে অপরাধীকে ধরা হয়েছে, এরপর সঠিক পদ্ধতিতেই তার শাস্তি হবে। পাচারকারী জানায়, উখড়া নামক জায়গায় তারা আগ্নেয়াস্ত্র নিয়ে যাচ্ছিল। অন্ডাল স্টেশন থেকে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র উদ্ধার এবং বিহার নিবাসী যুবকের গ্রেপ্তার সন্দেহে বড় সড় সাফল্য পশ্চিমবঙ্গ এসটিএফ এর। এই ঘটনায় স্পষ্ট, আন্তঃরাজ্য স্তরে অস্ত্র পাচার চক্র সক্রিয় রয়েছে। তদন্তে ধৃতের জবানবন্দি ও উদ্ধার হওয়া অস্ত্রের সূত্র ধরে এসটিএফ যদি পুরো চক্রটিকে ধরতে সক্ষম হয়, তাহলে ভবিষ্যতে বড় সড় অপরাধমূলক কর্মকাণ্ড রুখে দেওয়া সম্ভব হবে।
जो आसामी पकड़ा है वो कहाँ का?
अभी पूरा डिटेल हमको मालूम नहीं है। यहाँ पे
अच्छा, कहाँ पे लेके जाएगा उसको?
जीआरपी लेके गया है, जीआरपी।
যাচ্ছিল, নিয়ে যাচ্ছিল, कहाँ पर लेके जा रहे थे?
उखड़ा।
उखड़ा। कहाँ को देने वाला था, किसको?
अख्तर।
अख्तर।
পরে, পরে, পরে বলে দেবো। ওটা ইনভেস্টিগেশন পরে বলে দেওয়া হবে।
হ্যাঁ, এখানে নিয়ে
এই বাঁশটা সরা রে, বাঁশটা সরা, একটু বাঁশটা সরা।
প্রশ্ন নাম কি?